শুধু চোখের ইশারা দিয়ে আপনি যে কোনো মানুষকে খুব সহজেই আকর্ষণ করতে পারবেন। চোখের ইশারা দিয়ে, আপনি ঠিকই শুনছেন, চোখের ইশারা দিয়ে। আপনি চোখে ইশারা করলেই সে আপনার আকর্ষণের দ্বারা আপনার পেছু পেছু চলে আসবে। এমন শক্তিশালী প্রয়োগ আজকের যে প্রয়োগটি নিয়ে এসেছে আপনাদের সম্মুখে। আপনার বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, দেখুন, এই যে প্রয়োগ বলা হবে, এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন, যে কোনো মানুষকে অতি তাড়াতাড়ি আপনি চোখের ইশারার দ্বারা আকর্ষণে তাকে টেনে নিয়ে আসতে পারবেন। চোখ দ্বারা, চোখে অনেক কিছু করা যায়। যারা জানে, গুণীজন বা তান্ত্রিকজন, তারা ঠিক জানে, আর যারা জানা নেই তারা ভাববেন এটি একটি বাজে কথা। বাজে নয়, সত্যি কথা। চোখে আকর্ষণ করার জন্য শক্তি তৈরি করতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে, সেই প্রয়োগ বিধি জানতে হবে এবং তার নিয়ম অনুসারে আপনাকে করতে হবে। যেমনভাবে বলা হয়ে থাকে অনেক মন্ত্রের ক্ষেত্রে, যেমন দশ হাজার বার জপ, এক লক্ষ জপ, অন্ধকারে, রাতের অন্ধকারে করতে হবে, শিব মন্দিরে বসে করতে হবে, বাবলা গাছে উঠে করতে হবে, এরকম অনেক রকমের অনেক রকম প্রয়োগ দেওয়া হয়েছে বা সেগুলো সেরকম নিয়ম অনুসারে করতে হবে। সব লোকের দ্বারা সম্ভব নয়, তো সব লোক সব কাজ করতে পারে কি না পারে না তা বলা মুশকিল। কিন্তু যেগুলো আছে, যেগুলো আপনাদের দরকার, সেগুলো আমি সবই দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে আসছি এবং দিয়ে চলেছি। আর আপনারা যদি কমেন্ট করতে থাকেন, যেমন যেমন আপনাদের পরিবারের জন্য দরকার, অসুবিধাগুলো সুবিধা করার জন্য আমি যথাসম্ভব চেষ্টা করে চলেছি এবং দিয়েই থাকবো সেরকম প্রয়োগগুলো। আজকের যে মন্ত্রটি, এটি মাত্র আপনি মুখস্থ করবেন, ছোট্ট মন্ত্র, খুব ছোট্ট মন্ত্র। এই মন্ত্রটি মুখস্থ যদি করেন, মুখস্থ করার ফলে এবং তখন আপনি মুখস্থ করলেন, এটি মুখস্থ করার পরে আপনাকে জপ করে সিদ্ধ করতে হবে। শুধু মুখস্থ করলে তো হবে না, জপ করে সিদ্ধ করতে হবে। জপ করে সিদ্ধ করার পরে প্রয়োগ করতে হবে। মানে হচ্ছে সোজা কথায় আপনি মন্ত্রটি মুখস্থ করবেন, তো যেখানে অমুক বলা হয়েছে, এখন যেদিন মন্ত্রটি সিদ্ধ করবেন, আমাবস্যা অথবা পূর্ণিমা অথবা যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে এটি আপনি যখন প্রয়োগ করবেন, সেই তখন যেখানে অমুক বলা হয়েছে মন্ত্রটার মধ্যে, সেই অমুক জায়গায় আপনি যাকে আকর্ষণ করতে চান চোখ দ্বারা, চোখের ইশারা দ্বারা, যখনই তাকে দেখবেন বা চোখ ইশারা করবেন, তখনই সে আপনার কাছে চলে আসবে। এমন শক্তিশালী প্রয়োগ। তো এই মন্ত্রটি দশ হাজার বার আপনাকে জপ করতে হবে যেদিন আপনি জপ করবেন। প্রথমে তো মুখস্থ করবেন এবং অমুক স্থানে তার নাম বলবেন যখন আপনি জপ করবেন, যেদিন জপ করবেন দশ হাজার জপ, ঠিক আছে। আর তাহলেই আপনার চোখে আকর্ষণ করার মতন শক্তি জন্মায় যায়, তার চোখে শক্তিটা চলে আসে, সে চোখ দ্বারা আকর্ষণ আপনি করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন সেই মন্ত্রটি স্ক্রিনে চলে আসছে, মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি দেখুন, ওম হ্রিম অমুক আকর্ষণায় কুরু কুরু সাহা। ওম হ্রিম অমুক আকর্ষণায় কুরু কুরু সাহা। যেমন ভাবে বললাম, ওম হ্রিম অমুক আকর্ষণায় কুরু কুরু সাহা। যেমন ভাবে বললাম যে যেখানে অমুক বলা হয়েছে সেখানে আপনি অভিলষিত নারী বা পুরুষ যাকে আপনি আকর্ষণ করতে চান, বা যে কোনো পার্সন, আপনার ছেলে মেয়ে যে কেউ হতে পারে, তাকে তার নাম আপনি এটা করতে করবেন। যেমন আমার নাম ঘাসিরাম, আমি সেখানে প্রয়োগ করব ওম হিরিম ঘাসিরাম আকর্ষণায় কুরু কুরু সাহা, এরকমভাবে করবেন, ঠিক আছে। তো যদি কোথাও বুঝতে ভুল হয়ে থাকে নিচে কমেন্ট করবেন, বা আপনি কেমন মন্ত্র চাইছেন কমেন্ট করবেন, যথাসম্ভব আমি নিয়ে আসার চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনাদের খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।